আজকে আমরা কথা বলবো যে তোমরা কীভাবে তোমাদের মোবাইলের যে লেখাগুলো আছে, এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছ, তো এই লেখাগুলোর Font কীভাবে চেঞ্জ করবে। মানে তোমরা চাইলে যে কোনো ধরনের Font ব্যবহার করতে পারো। তো এখানে যে দেখতে পাচ্ছ আমার এখানে যে বিভিন্ন লেখা রয়েছে মোবাইলের নোটিফিকেশনে, এখানে সব লেখাকে চাইলে আমি পরিবর্তন করতে পারবো। তো কিভাবে এই লেখার ফন্টটা পরিবর্তন করব তা আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে যে সেটিংস অপশনটা রয়েছে, তো সেটিংস অপশনে চলে যাবে। তো সেটিংস অপশনে চলে আসার পর তোমরা নিচের দিকে এখানে দেখতে পেয়ে যাবে যে পার্সোনালাইজেশন, তো এইটাতে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর তোমরা এখানে যে দেখতে পেয়ে যাবে এ এ রিবোর্ড, তারপর Font অ্যান্ড ডিসপ্লে সাইজ, তো তোমরা এইটাতে ক্লিক করে দিবে। তো ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে যে এইটা রিবোর্ড হয়তো সিলেক্ট করা রয়েছে। তো তোমরা এখানে চাইলে এখানে যে রিয়েল চয়েস ঠিক এইটা দিতে পারো, এরকম লেখার Font হয়ে যাবে। তো এখন আমি তোমাদেরকে মোর এখানে আরও আর কি Font কিভাবে আনবে তা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি মোরে ক্লিক করব। তো এবার এখানে যে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের Font রয়েছে, এখান থেকে তোমাদের যেই ফন্টটা ভালো লাগবে এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দিবে, তাহলেই কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। তো এবার এখানে যে দেখতে পাচ্ছ অনেকগুলো Font রয়েছে, তো এখান থেকে আমি যে কোনো একটি Font অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে করবে। তো এর জন্য আমি এই যে এই ফন্টটা আর কি অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করার জন্য এখানে যে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দিব। আর তোমরা অবশ্যই অ্যাপ্লাই করার জন্য তোমাদের মোবাইলের নেটওয়ার্ক কানেকশনটা অন রাখবে। আমার যে অ্যাপ্লাই হয়ে গেছে, এখানে যে দেখতেই পাচ্ছ আমার এই যে লেখাটা কীরকম ছিল আর কীরকম হয়ে গেছে। এইবার আমি যদি বেঁকে যাই, তো এখানে যে দেখতেই পাচ্ছ আমার সব কিছু কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই যে এখানে লেখা গুগল, তারপর ফোন ম্যানেজার, এখানে এফ স্টোর ও স্টপ, তারপর এখানে সবগুলোই লেখা কি পরিবর্তন হয়ে গেছে। তো তোমরা এখান থেকে বেছে বেছে আর কি তোমরা যেটা পছন্দ করেছো অথবা তোমাদের পছন্দ মতো এখান থেকে যে কোনো Font আর কি সিলেক্ট করে নিতে পারো। এখানে যে পার্সোনালাইজেশনে ক্লিক করে তারপর এখানে যে এ এ তারপর Font অ্যান্ড ডিসপ্লে সাইজ এটাতে ক্লিক করে তারপর মোরে ক্লিক করে তোমরা যেটি ইউজ করতে চাচ্ছ সেটি ডাউনলোড করে তোমরা ব্যবহার করতে পারবে। এখান থেকে প্রচুর Font রয়েছে এখানে। তো এবার আমি বেঁকে চলে যাব। এইবার যদি আর কি আমি আগের মতন ফন্টটা আনতে চাই তাহলে এখানে যে রিবোর্ট এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ আমার আগের মতন Font চলে এসেছে। তো তোমরা চাইলে আর কি এইভাবে তোমাদের ফন্টটা চেঞ্জ করতে পারো। তো অনেকেই বলবে যে তোমরা কীভাবে তোমাদের ফন্টটা চেঞ্জ করলে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।